পান্না যেহেতু বুদ্ধির কারিগর, তো যাদের একটু বুদ্ধি কম, সব জায়গায় বুদ্ধি খাটাতে পারেন না, তারা অনায়াসে পান্না ব্যবহার করতে পারেন। এবং যেসব বাচ্চারা খুব দুষ্ট হয়, পড়ালেখা মনে রাখতে পারে না, তারাও পান্না ব্যবহার করতে পারেন। তবে এই ক্ষেত্রে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে পান্না কি বাচ্চারা ব্যবহার করতে পারে? হ্যাঁ, পারে। তবে সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ক্যারেট কম হতে হবে, একেবারেই অল্প ক্যারেটের, যেমন 2-3 ক্যারেটের যদি পান্না পান সেটা বেশি ভালো হয়। তবে 12 বছরের উপরের বাচ্চারা ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে জেনে নেবেন তার জন্য পান্না কতটুকু জরুরি। আর পান্না ব্যবহারের ফলে যদি কেউ তোতলা থাকেন, সেক্ষেত্রে দীর্ঘদিন ব্যবহারের ফলে আপনার একটা ভালো রেজাল্ট পাবেন, আগের চাইতে তোতলামি কমে যাবে। যারা সহজে মানুষের সাথে মিশতে পারেন না, তারাও পান্না ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে ভিতরে জড়তা, সেই জড়তাটা কেটে যাবে, সহজেই মানুষের সাথে মিশতে পারবেন এবং আপনার বচনভঙ্গি খুবই আকর্ষণীয় করে তুলবে পান্না ব্যবহারে। পান্না ব্যবহারের ফলে আপনি এত সুন্দর করে কথা বলবেন যে আপনার কথা শুনতেই মনে চাইবে মানুষের, এবং যারা সিঙ্গার আছেন তাদের কণ্ঠ অনেক সুন্দর করে দিবে হচ্ছে পান্না। তো পান্না ব্যবহারে অনেক বেশি লাভবান হচ্ছে তারা যারা নাকি ক্রিয়েটিভ কাজে জড়িত, যারা নিত্য নতুন আইডিয়া নিয়ে ব্যস্ত থাকেন, নিত্য নতুন স্ক্রিপ্ট লেখেন এবং যারা নাকি গান সঙ্গীত ভালোবাসেন তারা পান্না ব্যবহার করতে পারেন। পান্না এত বেশি উপকারী একটি রত্নপাথর, যারা বিজনেস করেন তারাও পান্না ব্যবহার করতে পারেন। কারণ বিজনেসের ক্ষেত্রে হচ্ছে আপনাদের নতুন নতুন আইডিয়া, নতুন বুদ্ধি, কথার বচন ভঙ্গি অনেক বেশি প্রয়োজন। তাই আপনারা যারা বিজনেস করেন তারা পান্না ব্যবহার করতে পারেন। পান্না ব্যবহারের ফলে অনেকে বলে যে টাকা আসে কিনা। দেখেন, কোনো আংটি বা কোনো পাথরই আপনাকে আঙুল ফুলে কলা গাছ বের করে দিবে না। তো এটার জন্য আপনার পরিশ্রম করতে হবে। তবে হ্যাঁ, পান্না আপনাকে অনেক সুযোগ এনে দেবে, টাকা ইনকাম করার যে সুযোগগুলো সেগুলো এনে দিবে। যদি আপনি সুযোগগুলো বুঝতে পারেন এবং ধরে রেখে কাজ করতে পারেন, সেক্ষেত্রে একটা সময়ে গিয়ে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারেন। তবে যারা সঙ্গীত শিল্পী তারা পান্না ব্যবহারে অনেক ভালো ফল পাবেন। যাদের ঠান্ডা জনিত সমস্যা আছে, খুসখুসে কাশি আছে, তারাও পান্না ব্যবহার করে অনেক উপকৃত হবেন। কারণ পান্না ব্যবহারের ফলে ঠান্ডা অনেক রিমুভ হয়। যাদের অ্যাজমার সমস্যা আছে তারাও আপনারা পান্না ব্যবহার করতে পারেন। পান্না আপনার কফ কাটে, ঠান্ডাজনিত সমস্যা দূর করে। পান্না ব্যবহারে ঠান্ডা রোগীদের, হাঁপানি রোগীদের অনেক উপকার আসে।
পান্না যেহেতু গলার কারিগর, কণ্ঠের কারিগর, বুদ্ধির কারিগর, তাই পান্না ব্যবহারে এই ঠান্ডাজনিত রোগগুলো প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অনেক উপকৃত হয়। এবং পান্না ব্যবহারে যদি আপনি কবি হন, আপনি লেখক হন, সেক্ষেত্রে আপনার নতুন নতুন যে থিমগুলো এগুলো মাথায় আসবে। আপনি যদি স্ক্রিপ্ট রাইটার হন, সেক্ষেত্রেও আপনি পান্না ব্যবহার করতে পারেন। পান্না ব্যবহার করতে পারেন হচ্ছে যারা লেখাপড়ায় অনেক বেশি পিছিয়ে আছেন, অনেক পরিশ্রম করেন বাট সেই অনুযায়ী রেজাল্ট পান না, তারাও পান্না ব্যবহার করতে পারেন। তো পান্না নিয়ে আমি আবার ভিডিও নিয়ে আসবো। নেক্সট ভিডিও দেখে কিসের উপরে দিতে পারি সে পর্যন্ত আমার সাথেই থাকেন এবং প্রত্যেকেই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। Thank you so much. প্রত্যেকেই ভালো থাকবেন।